এর মধ্যে ভাত নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হয়েছিলাম, আর মামিদের ওই দিকে গেছিলাম, তো ওই পাশ থেকে আসার সময় ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, বাসায় যেয়ে দেখি মা কি রান্না করে। ঠান্ডার কারণে গরুকেও চটকায় দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। তো বাছুর হয়ে গেছে অলরেডি, শুকিয়ে গেছে অনেক। বাছুর হওয়ার পর অনেক শুকাইছে। বাছুর খেলতেছে, ওই যে বাছুর। আয় আয় আয়, বাড়িতে আয়। কি কি করো?
মাছ কুটি
কি মাছ?
পুকুর মাছ কয় না কি কয়?
মোগল মাছ, মরিয়মের পছন্দের মাছ।
এটা আমার পছন্দের মাছ না, এটা যে ডিম থাকে ওই ওটা আমার
ও ডিমটা পছন্দ, মাছটা পছন্দ না।
না।
মানে মাছ খাবে না, মাছের ঝোল খাবে। মা এই পাশ দিয়ে মাছ করতেছে, খালা পাশ দিয়া। খালা কি হতেছে?
ওই যে মরিয়ম বলে উঠি খাইব, ভাত চড়ে দিব, চাউল দিয়ে আনছি মরিয়মের জন্য এলা উঠি ফেলেছি।
হুম, আজকে কি নতুন চুলে উদ্বোধন?
হ্যাঁ হুকের
কি ভালো বানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মানে। এই হলো অবস্থা।
আজকে নতুন চুলাতে রান্না হচ্ছে না,
হুম,
আলোক
তুমি কি খাও? বিস্কুট। এলে কি হচ্ছে? হান্ড্রেড হান্ড্রেড
হ্যাঁ
হ্যাঁ, ঠাসা দে। হুম, ঠাসা দে। এই যে ঠাসা দিলে ঢুকে যে ঢুকছে। ওই উষা করলে যে পশু বাইরে যাবো গা।
আমার হাতে দাও ময়দা বসছে,
হুম
এবার ঢোকা দিলে পড়ে যাবো।
ময়দা। কি করবে এখন?
উষা রয়েছে, আর উষা চলবে না।
গরম পানি দিয়ে দেবো।
মাছ, মাছ তো গরম পানি দিয়ে দেওয়া লাগে।
ঠান্ডা হয়ে গেল গা, ধুয়ে নিয়ে এসো গা। দাও,
এই যে।
মাছটা ধোয়াইছে না? তোমার মাছ ধোয়াইছে, খালার এ ভাত হয়ে গেছে গা, দেখছ?
আমার
টমেটো দিবে,
হ্যাঁ,
আঙ্গুর গাছের টমেটো না?
গাছের টমেটো।
থেকে বাইরে বেশি এটা খুব মজা।
এটা কি মাছ পেলে তুমি তখন?
আমি বললাম পগল মাছ, এখন শুনি যে
সকল মাছ
ইটা মাছ, ইটা মাছ,
ইটিয়া মাছ।
বগল মাছ, ইটা মাছ একই, একটারই নাম, একটারই নাম।
হ্যাঁ,
কেউ কয় পগল, কাউকে কয় কয় ইটা, কিন্তু ইটা মাছ বেশি কয়।
আঙুলের দিকে ইটা মাছ বেশি যায় না।
ইটিয়া মাছ তো আঙুর নদীত মাছ কি।
ইটা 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 মাছ কয়, ইটা মাছ আঙুরের এইদিকে বেশি কয়, আর পগল মাছ আমার ওইদিকে কম কয়। আমি কি কয় আরো খাবো একদিন।
এটাতে একবারে বানিয়ে দিবে,
হ্যাঁ, মাছ আনতে যেতে আজকে খাওয়া হবো, আজকে খাওয়া খাওয়া খাওয়া
অনেক মাছ খাওয়াই।
তিন দিন থেকে আর খাওয়া না, দুই দিন থেকে।
খাওয়া খাওয়া খাওয়া।
কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কথা নাই। এই পাশ দিয়ে আবার এই যে ধান ধান নেড়ে দেওয়া হবে আর কি। মানে আমি বাড়িতে আছি আজকে, ছুটি, ছুটির দিন বন্ধ, মরিয়মের স্কুলের জন্য মা ধান সেদ্ধ করছে। খাবার শেষ হয়ে গেছে, যেন ধান সেদ্ধ করছে। তো এগুলো এখানেই নেড়ে দেওয়া হবে। আর সেরকমভাবে কোনো রোদ টোদ উঠে নেই, রান্না টান্না করে খাওয়া শেষ করেই ধানের পিছনে থাকতে হবে। তাই হলো অবস্থা। মা তরকারি হয়েছে,
তরকারি হচ্ছে।
মামু আইছে, ভাত টাত দাও সবাই মিলে খাই। হুম,
হাই,
এই মামু আইছে।
খাওয়া দাওয়া একবারে ধানের কাছে যাও নাকি,
একবারে তার কাছে যাবো,
আর কি করবে?
আর কিছু না।
তো যাই হোক, রান্না বান্না শেষ, কাজ করবে সবাই, এই জন্য খাওয়া দাওয়া শুরু।
আমি মাছ খাবো না, আমি গোস্ত খাবো।
খালি দিয়ে
মামা আসছে, আব্বু তো নাই, সকালে নাস্তা টাস্তা খেয়ে চলে গেছে।
তুমি মাছ খাবে না, তুমি গোস্ত খাও।
তুমি কি খাবে খাও,
আমি
কালকে তরকারি আছে, এই যে ট‌মেটো সালাত। নাও মামু নাও,
আমাকে মাথা দাও,
মামুক তরকারি দাও।
আমাকে মাথা দাও।
মরিয়ে মাথা নিছে আর মাছ আঁকা নিছে।
হুম, তোমার জন্য মাথা নাই,
খালা কেমন লাগে খালা?
তোমার আর তোমার তোমার মাথাও নেই, কিছুও নেই, কোনটুও নেই।
ভালো লাগে
খাও তুমি খাও, আমার না থাকে নেই, তুমি খাইলে তাই মেলা, তাই আমার পেট ভরবো।
তুমি তুমি ট‌মেটো সালাত দিয়ে খাইবে আর গোস্ত দিয়ে খাইবে।
হুম
মানে স্বাদ হয়েছে।
মাংসটা তো স্বাদ লাগে।
মনির
স্বাদ লাগে
হ্যাঁ।
মামু কাছে স্বাদ লাগে। তো কালকে মামা আসছিল, হলো পুরি খেয়ে গেছে, বিকেলে পুরি ভাজছিলাম, তরকারি দিয়ে খেয়ে গেছে। আজকে আসছে মনে হয় কিসের দরকারে, খেয়ে দাও একবারে, খায় নাই সকালে।
বোন, কেমন হয়েছে তরকারি?
পারবো দিয়েছি, পারবো দিয়েছি।
হ্যাঁ, ভালো হয়েছে।
তো আজকের খাওয়া দাওয়াটা একটু ভালো লাগতেছে, মানে সবাই একসাথে, খালি আব্বু নাই, তো আব্বু খাবে এখন, সমস্যা নেই।
তোর হাত দিন না,
দাও তরকারি দাও খালা।
লাগবো না।
মাথা নিবে তুমি আরো। হুম,
না না না, আমি এটা খাবো না।
খাও খাও।
আমি আর মধ্যে ভাত নাই।
যাই যাই হোক, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শেষ। এখন এই যে মা আসছে ধান নেড়ে দিতে, ধান নেড়ে দিই। মা জায়গা জায়গা হবো? হ্যাঁ হ্যাঁ,
গামলা আনো।
গামলা গামলাকে
ওই
এমনিতে ইয়ে দিয়ে দাও।
তার দিকে তার দিকে
হুম হবো, পাট দিয়ে দিলে ভালো হবো।
রোদের যে টেম্পার,
ওই জন্য তো পাতলা হয়েছিল, পাতলা দিলি ফরফর নিলি পরে একটা দিলি। মরিয়ম, মরিয়ম,
ছয় মাথা গেছে আর বুঝছা, আর ফাইলও খায়া মানে এমন হয়েছে, মানে আর একটু মিনিট আর চুপ চুপ করে থাকতে মন যায় না।
খাওয়া ভালো,
ওই জন্যে তো আমি কি কি খাস খা খা, যে ও কয়দিন ভাত মুখের মধ্যে নিয়ে খালি কান্দিছে, গিলে নাই বান্দা।
খাওয়া ভালো, কত খাই খাই খায় মিড ডেরি টাকা বাড়াইছে।
এজন্য খা, ওই ভাত খায়া ওটাই টেহা নিয়ে দৌড় মারছে ছয় মাথা, বিস্কুট বলে এনে খায়। তো কাজ কাম করি, বেলা দুপুর হয়ে গেছে প্রায়, আরও অনেক কাজ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।